প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে হনুমান চালিশা পাঠ করব। এটি পাঠ করলে মনোবল বাড়ে, ভয় দূর হয়, সমস্যা দূরে সরে যায়, আর জীবনে আসে অলৌকিক শান্তি ও সুরক্ষা। তাহলে আসুন আমরা সেই শক্তিশালী হনুমান মন্ত্রটি একসাথে সবাই পাঠ করি।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরজ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্বান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর।
ভক্তবৃন্দ, আজকের মতো আমার ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো নমস্কার, ধন্যবাদ।